আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখো তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো আমরা এখান থেকে আগে শূন্যস্থান পূরণের উত্তরটি দেখে ফেলি সর্বপ্রথম। দেখো, এক নম্বর শূন্যস্থান পূরণ তোমাদেরকে বলা হচ্ছে মৌলিক পদার্থ একটি মাত্র উপাদান দিয়ে তৈরি, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে একটি মাত্র। দুই নম্বর, লবণ ও চিনি যৌগিক পদার্থ, শূন্যস্থানে বসবে যৌগিক পদার্থ। তিন, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম পরমাণু, শূন্যস্থানে বসবে পরমাণু। অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, তার মানে শূন্যস্থানে বসবে কিন্তু অণু। পরমাণুর কেন্দ্রে নিউট্রন ও প্রোটন সংখ্যা থাকে, শূন্যস্থানে বসবে নিউট্রন ও প্রোটন সংখ্যা। এরপর তোমরা যদি অনুশীলনে চলে আসো, তোমাদেরকে কিন্তু এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝো? উত্তর, মৌলিক পদার্থ যেসব পদার্থ একটিমাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে মৌলিক পদার্থ বলে। এ পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যৌগিক পদার্থ, যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান দিয়ে তৈরি তাদেরকে যৌগিক পদার্থ বলে। এসব পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। এবার দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য নিম্নরূপ। এক, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। অপরদিকে অণু হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। যেমন অক্সিজেন গ্যাস একটি মৌলিক পদার্থ, দুটি অক্সিজেন পরমাণু মিলে অক্সিজেনের একটি অণু গঠন করেছে যাকে অক্সিজেন গ্যাস বলা হয়। যেমন এখানে দেখো ও টু, এটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, হ্যাঁ তোমরা এখানে লিখে নিও, প্রথমে ও হবে, তারপর নিচে ছোট্ট করে একটা টু লিখতে হবে, অর্থাৎ ও টু, যার ভিতর দুইটা অক্সিজেন রয়েছে, ও প্লাস ও, অর্থাৎ অক্সিজেন অণু, অক্সিজেনের পরমাণু এবং অক্সিজেনের পরমাণু। দুই নাম্বার, ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে একটি অণু গঠিত হতে পারে, কিন্তু পরমাণু একটি মাত্র পদার্থের অংশ বিশেষ। যেমন পানি এর একটি অণু হাইড্রোজেন ও একটি অণু অক্সিজেন, দুটি আলাদা পদার্থ দিয়ে গঠিত হয়েছে, যেখানে দুই পরমাণু হাইড্রোজেন ও এক পরমাণু অক্সিজেন রয়েছে। তিন নাম্বার, পরমাণুকে প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় আর অণুকে প্রকাশ করা হয় সংকেতের সাহায্যে। যেমন একটি হাইড্রোজেন পরমাণুকে এইচ প্রতীক দ্বারা প্রকাশ করা হয় এবং হাইড্রোজেন এর একটি অণুকে এইচ টু সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয়। আচ্ছা, এবার তিন নম্বর প্রশ্ন দেখো। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? উত্তর, ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্যগুলো হচ্ছে এক, মৌলিক পদার্থসমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। দুই, একটি মৌলিক পদার্থের সব পরমাণু একই রকম, পরমাণুসমূহের আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই রকম।
তিন নাম্বার, একটি মৌলের পরমাণুসমূহ অপর মৌলের পরমাণুসমূহ হতে ভিন্ন রকম, অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণুর আকার ও ভর ও ধর্ম ভিন্ন ভিন্ন। চার নাম্বার, যৌগিক পদার্থসমূহের একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। বিভিন্ন মৌলের পরমাণুসমূহ সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ বা যৌগ তৈরি করে। পাঁচ, একটি রাসায়নিক বিক্রিয়ার পরমাণুসমূহের সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু সংযুক্তি পূর্ণ বিন্যাস বা আলাদা হয়। চার নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণুর কোথায় অবস্থান করে? উত্তর, পরমাণু ভেঙে তিনটি কণা পাওয়া যায়, এগুলো হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। নিউট্রন ও প্রোটন পরমাণুর কেন্দ্রে অবস্থান করে আর ইলেকট্রন কেন্দ্রের চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে দেখে নেওয়ার পূর্বে তোমাদের এই অনুশীলনে দেখো তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কোনটি মৌলিক পদার্থের অণু? উত্তরটি হবে কিন্তু একের গ নাম্বার, অর্থাৎ এখান থেকে নাইট্রোজেন। ও দুই নম্বর প্রশ্নের জন্য, দুই এবং তিন নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। দেখো অনুচ্ছেদে আমরা বেশ কিছু পদার্থ দেখতে পাচ্ছি, তাই না? অর্থাৎ দুই নম্বর পদার্থ হচ্ছে অ্যালুমিনিয়াম, এরপর সাত নম্বর আমরা কপার দেখতে পাচ্ছি, তাই না? চলো আমাদেরকে প্রশ্ন করা হয়েছে দুই নম্বরে, উপরের উপরের ছকে প্রতীক ও সংকেতের মাধ্যমে প্রকাশিত একই মৌলের একই ধর্মের মৌল কোনগুলো? উত্তরটি হবে কিন্তু এক এবং চার, অর্থাৎ দুইয়ের গ নাম্বার। উত্তরটি হবে কিন্তু দুইয়ের গ নাম্বার। দেখো তোমরা একটু, উত্তর হবে কিন্তু দুইয়ের গ নাম্বার, এক এবং চার। এরপর তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কোন পদার্থের অণুতে পরমাণুর সংখ্যা সমান? উত্তরটি হবে ঘ নাম্বার, তিন ও ছয়। আচ্ছা, এরপর দেখো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি আমরা ভালো করে একটু দেখি। দেখো উদ্দীপকে কিন্তু আমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে, তাই না? তার ভিতরে প্রথম যে পদার্থের কথা এখানে বলা হচ্ছে, এক নম্বর পদার্থ, পদার্থ এক, যার পরমাণুর সংখ্যা নাইট সোডিয়াম এবং ক্লোরিন আর কি, হ্যাঁ, যেখানে একটি একটি করে পরমাণু রয়েছে। একইভাবে দুই নম্বর এবং তিন নম্বর আমাদের পরমাণু বা মৌলগুলি দেওয়া হয়েছে। চলো আমরা একটু প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করে একটু দেখে নিই। আচ্ছা, তো এখান থেকে দেখো ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে হিলিয়ামের প্রতীক কি? উত্তরটি হবে হিলিয়ামের প্রতীক হচ্ছে helium, H E R K. Carbon কোন মৌলের মৌলিক পদার্থ? কার্বন কেন মৌলিক পদার্থ বর্ণনা করো। কার্বন একটি মৌলিক পদার্থ যেটি কার্বনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে কার্বন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাই কার্বন একটি মৌলিক পদার্থ। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে এক নম্বর পদার্থটির সংকেত সহ রাসায়নিক নাম লেখো এবং গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে এক নম্বর পদার্থটির পদার্থটির রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম। গঠন প্রক্রিয়া, সোডিয়াম ক্লোরাইড একটি যৌগিক পদার্থ, যৌগিক সোডিয়াম ক্লোরাইড একটি যৌগিক পদার্থ। আচ্ছা, এটি খাবার লবণ নামে পরিচিত। এর সংকেত সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরাইড মিলে এটি গঠিত হয়। এটি দুটি মৌলিক পদার্থ সোডিয়াম ও ক্লোরিন দ্বারা গঠিত। সংকেত থেকে দেখা যায় যে সোডিয়াম ক্লোরাইড যৌগটি একটি সোডিয়াম ও একটি ক্লোরিন আর কি, হ্যাঁ, দিয়ে এটি গঠিত। এখানে কিন্তু সি এল হবে, সোডিয়াম এবং ক্লোরিন দুইটি মৌলিক পদার্থ দিয়ে এটা কিন্তু গঠিত। তো দেখো সোডিয়াম ও ক্লোরিন পরমাণু দ্বারা গঠিত, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইনকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে একটি সোডিয়াম ও একটি ক্লোরিন পরমাণু পাওয়া যাবে। আবার বলা যায় যে একটি সোডিয়াম পরমাণু ও একটি ক্লোরিন পরমাণু মিলে একটি সোডিয়াম ক্লোরাইড অণু গঠন করে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড একটি অণুতে মোট দুটি পরমাণু রয়েছে। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে ছকের দুই নং পদার্থ মৌলিক এবং তিন নং পদার্থ যৌগিক ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, ছকের দুই নং পদার্থটি হচ্ছে ফ্লোরিন। ফ্লোরিন মৌলিক পদার্থ, কারণ ফ্লোরিনকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ফ্লোরিন ব্যতীত কিন্তু অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। আবার ছকের তিন নম্বর পদার্থ হচ্ছে কার্বন ও দুটি অক্সিজেন পরমাণু দ্বারা তৈরি একটি যৌগিক পদার্থ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। এটি কিন্তু আবার মৌলিক পদার্থ না, এটি কিন্তু আবার যৌগিক পদার্থ হয়ে গেছে, কারণ এখানে কিন্তু দুইটা মৌল যুক্ত হয়ে গেছে, তাই না, একটা কার্বন আর একটা হচ্ছে অক্সিজেন। তো যৌগটিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে দুটি অক্সিজেন পরমাণু এবং একটি কার্বন পরমাণু পাওয়া যায়। আমরা জানি যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক পদার্থ পাওয়া যায়, সে পদার্থ সে পদার্থটি যৌগিক পদার্থ, তাই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগিক পদার্থ। এরপর দেখো দুই নম্বর সৃজনশীল প্রশ্নের আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি একটু দেখি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে পরমাণু কি? উত্তর, পরমাণু হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত অতি ক্ষুদ্র কণা। খ নম্বর, অক্সিজেন এবং ও টু এর মধ্যে পার্থক্য কি? ও এবং ও টু এর মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। প্রথমে দেখো ও, ও হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের একটি পরমাণু, ও সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারে। এরপর ও টুর পার্থক্য দেখো, অক্সিজেন বা ও টু হচ্ছে অক্সিজেনের একটি অণু যা দুটি পরমাণু সমন্বয়ে গঠিত। ও টু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দ্বিতীয় কক্ষপথে যে কয়েকটি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকো। অর্থাৎ তোমাদের এখান থেকে দুই নম্বর প্রশ্ন, অর্থাৎ দুই নম্বর সৃজনশীলের উদ্দীপকে, তাই না? দেখো এই যে আমরা এখানে কিন্তু একটা চিত্র দেখতে পাচ্ছি যেখানে একটা ইলেকট্রন বিন্যাস করা আছে, তাই না? অর্থাৎ এখানে একটা এই পুরোটুকু কি বলতো, এই পুরোটুকু কিন্তু একটি পরমাণু আঁকানো হয়েছে, তাই না? অর্থাৎ এই পরমাণুর মাঝখানে কে থাকে বলতো? এর পরমাণুর মাঝখানে ঠিক থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে একটা প্রোটন এবং একটা নিউট্রন। তো এখানে দেখো এখানে প্রোটন সংখ্যা ছয় এবং নিউট্রন সংখ্যা ছয়। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসিয়ে চিত্রটি আঁকো। দেখো গ নম্বর প্রশ্ন, দ্বিতীয় কক্ষপথে যে কটি ইলেকট্রন থাকবে তা বসিয়ে নিচে চিত্রটা আঁকা হলো। অর্থাৎ ছয় না, ছয়টি প্রশ্ন, তাই না? এটা কিন্তু ইলেকট্রন মধ্যে ছয়টা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। দ্বিতীয় কক্ষপথ বলতে আমরা যে কক্ষপথকে বুঝতেছি, প্রথম কক্ষপথে দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে কিন্তু চারটা ইলেকট্রন বসেছে, তাই না? তো এই ছিল এখান থেকে তোমাদের এই চিত্রটি। এটা যদি হুবহু তোমরা এঁকে দাও তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। এবার ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে তোমার আঁকা চিত্রটি সবাইকে যুক্তি দাও।
উত্তর দেখো, আমার আঁকা চিত্রটি সাপেক্ষে যুক্তি নিচে দেওয়া হলো। এক পরমাণু নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকে তার সমান সংখ্যক ইলেকট্রন থাকে। যেহেতু পরমাণুতে ছয়টি প্রোটন আছে তাই ইলেকট্রন সংখ্যা হবে ছয়। দুই, পরমাণুর কক্ষপথে বা শক্তি স্তরে ইলেকট্রন সমূহ টু এন টু সূত্র অনুসরণ করে বিন্যস্ত থাকে, যেখানে শক্তি স্তর বা কক্ষপথ সংখ্যা যে সে হিসাবে প্রথম শক্তি স্তরে দুটি এবং ইলেকট্রন শক্তি স্তরে এবং দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকার কথা। যেহেতু এখানে মোট ইলেকট্রন সংখ্যা ছয় এবং প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন রয়েছে, তাই দ্বিতীয় কক্ষপথে থাকবে ছয়টি, বা ছয় থেকে দুটি বাদ দিলে হবে কি বলতো চারটি। এবার তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে, তিন নম্বর অপশন দেখো, প্রোটন ধনাত্মক চার্জযুক্ত এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। এক্ষেত্রে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান হওয়ার হওয়ায় পরমাণু নিউক্লিয়াস চার্জ নিরপেক্ষ। চার নম্বর মৌলিক ভর সংখ্যা প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমান সমান ছয় প্লাস ছয় সমান সমান বারো। মৌলিক ভর সংখ্যা প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যা বারো। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।